হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো প্রায় শেষ সময় চলে এসছে, বাড়ি ছেড়ে যাওয়ার সময় চলে এসছে, আর বাড়ির সময় শেষ ফুরিয়ে এসছে, শ্বশুরবাড়ির সময়টা ফুরিয়ে এসছে। তো আগের ভিডিওতে লাস্টে লিখেছিলাম টু বি কন্টিনিউড, কারণ এই জায়গাটা অনেকটা বড় ছিল। এই ভিডিওটা অ্যাড করলে, এই পার্টটুকু অ্যাড করলে গতদিনের ভিডিওটা 30 মিনিটের মতন হয়ে যেত। তো তার জন্য আমি টু বি কন্টিনিউড লিখে 20 মিনিটের ভ্লগ তোমাদের কাছে দিয়েছি। আর এখন আমি বসেছি গোছগাছ করার জন্য, জামা কাপড় গোছগাছ করার জন্য। জামা কাপড়ের মধ্যে আমি শুধু নেব কুর্তি, শাড়ি নিচ্ছি না এখন, আপাতত নিচ্ছি না, কারণ এখন আমার মাথার মধ্যে শুধু রয়েছে নিজেকে একটু সামলানো। আর সেই সামলানোর মধ্যে যেগুলো একদম নেসেসারি, ধরো কোথাও বের হতে হলো সেইটুকু নিচ্ছি, আর বাড়িতে চলাফেরা করার জন্য যে সমস্ত জামা কাপড় আমি ব্যবহার করি বা এখানেও ব্যবহার করি সেগুলোই নিচ্ছি। নতুন করে এক্সট্রা যেগুলো মানে আমার রয়েছে সেগুলো আর কিনছি না, যেগুলো নেই সেগুলোই কিনেছি। তো কুর্তি বের করছি, তো সব কুর্তি আমি নিইনি, যেগুলো খুব ন্যাচারাল আমি পরি সেইগুলোই নিয়েছি। এমন অনেক কুর্তি আছে যেগুলো আমি একদমই পরি না, তো সেগুলো তোমাদেরকে হয়তো দেখিয়েছি, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার মনে নেই। বাট এই যে সব কিছু বের করছি, সব কুর্তি, এর মধ্যে অনেক কুর্তি আছে একদমই নতুন, অনেক না একটাই মনে হয় আছে নতুন, যেটা আমি এখনও পরিনি বা ফিটিংসও করিনি। আমি তো আর টেলারের কাছে দিই না ফিটিংস করার জন্য, নিজে নিজেই ফিটিংস করিনি। তো আর এই ওপরের থাকে আছে ব্লাউজ, যেহেতু শোকেসটাকে খালি করতে হবে তাই আমাকে নামাতে তো হবেই সব কিছু। তারপরে আমি এক এক করে কোথায় রাখবো না রাখবো সেইগুলো ভেবে দেখব। যখন আমি শোকেস খালি করা শুরু করেছি তখন থেকেই আমার শরীর কিন্তু প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত, আর যাতায়াত তো লেগেই আছে, কখনো শ্বশুরবাড়ি কখনো ফ্ল্যাটে, এই করেই আমার দিনগুলো কাটছে। প্রায় কন্টিনিউ 8টা দিন ধরে আমার এরকম ধকল যাচ্ছে। তো দেখো এই ছোট্ট খাপটুকু খালি করলাম, তাই বিছানা প্রায় ভরে গেছে। আর এইবার আছে শাড়ির লাট। তো এই শাড়িগুলোর মধ্যে আমি একটাও নিচ্ছি না, শাড়ির সাথে যেগুলো পরতে হয় যেরকম কিনা ধরো ব্লাউজ, পেটিকোট, এগুলো কিচ্ছু নিচ্ছি না। সমস্ত শাড়িগুলো বের করে করে আমি সোফার মধ্যে রাখছি, আর শুধু ভাবছি এই শাড়িগুলো আমি রাখবো কোথায়, কারণ ওপরের আলমারি সেটাও ভর্তি, আবার ওই পাশের ঘরে তোমার একটা শোকেস আলনা রয়েছে সেটাও শাড়িতে ভর্তি রয়েছে। এত শাড়ি যে শাড়ি তো আমি পরিই না, সেটা তোমরা ভালো মতন জানো, খুব কম পরি, যেখানটায় না পরলে না সেখানে আমি শুধু শাড়ি পরি, এছাড়া তো শাড়ি আমি পরিই না, কুর্তি দিয়ে কাজ চালিয়ে দিই।
আর কুর্তিও আমি মাঝে মধ্যেই কিনি, এক মানে ধরো 6 মাসে গেলাম দুটো তিনটে কিনে আনলাম। ঘন ঘন আমি জামা কাপড় কেনাকাটা করি না। হ্যাঁ, ফ্লিপকার্ট থেকে বা মিশোর থেকে হয়তো ওই যদি কোথাও ঘুরতে যাই তখন হয়তো ছোটোখাটো ড্রেস কিনি। এই তো এই সোফাটা পুরো ভরে গেল ওই একটা থাকের শাড়িতে। আর ওই নিচের খাপে রয়েছে যাবতীয় ব্যাগগুলো রয়েছে। এবার এই ব্যাগগুলোর মধ্যে বহু ব্যাগ আমি ইউজ করি না, আর ভবিষ্যতেও ইউজ করব না, তারপরেও রয়ে গেছে। জামা কাপড়ের কথাও তাই বলছি। আমার হাজব্যান্ডের এরকম অনেক জিনিসপত্র আছে জামা কাপড় দিয়ে, অন্য অনেক কিছু দিয়ে, যেগুলো কিনা শুধু শুধু ঘরে রয়েছে, ফেলতে পারি না, ওই একটা মায়া মতন পড়ে গেছে জিনিসপত্রের ওপর। তারপরেও মনে হয় মাঝে মধ্যে দূর হয় কাউকে দিয়ে দিই আর নয় ফেলে দিই, এরকম মনে হয়। এত জামা কাপড় হয়ে গেছে, এত জিনিসপত্র হয়ে গেছে, ঘরে রাখার জায়গা নেই। তো যাই হোক, এই যে এই পাশটা খালি করলাম, ব্যাগগুলো নামালাম, এবার নিচের পার্টটা আছে, তারপরে ওই পাশের পার্টে বরের জামা কাপড় আছে, সেগুলোতে আমি হাত দিইনি। আমি যেগুলো গুছানো সেগুলো গুছাবো, আর ও আসলে পরে ওকে বলবো বের করে দিতে, যাতে করে শোকেসটা অন্তত খালি হয়ে যায়, ঠিক আছে। এবার ওই নিচের সাইডে নিচের থাকটায় আছে সমস্ত বিছানার চাদর, সব বিছানার চাদর আর টুকটাক হচ্ছে আমার নিজের জামা কাপড়, যেগুলো কিনা একেবারেই আনইউজড, মানে আনইউজড না, সরি, ইউজ করি না, সেইগুলো রয়েছে। তো দেখো সব বিছানার চাদর, সরি বিছানার চাদর বের করছি। এখানটায় সব হচ্ছে তোমার বিছানার চাদর, ব্যবহার করা বিছানার চাদর। আর এই বিছানার চাদরগুলো যে দেখছো না, সেই বিছানার চাদরগুলো কিন্তু এই একটা আমার এক দিদিভাই দিয়েছে, ভিউয়ার্স, পায়েল দিদিভাই দিয়েছে, আর বাদবাকি সবই কিন্তু আমার বউ হাতে পাওয়া ছিল, ঠিক আছে। সেই 12 বছর ধরে সেই পাওয়া বিছানার চাদর দিয়েই কিন্তু চলছে আমার। তো চলো গুছিয়ে নিলাম, এই বের করে নিলাম, সরি, এবার গুছানোর পালা। তো নাও বন্ধুরা, আমি এবার বসলাম গুছাতে। দেখতে পাচ্ছ এই সোফার অবস্থা। আর আমার দেখো যেগুলো আমি পরবো সেগুলো নিয়ে আসলাম ওই ঘর থেকে, রেগুলার যে জামা কাপড়গুলো পরি। আর এই একটাই হাতা কাটা কুর্তি আছে, এটাকে নিয়ে নিচ্ছি সাথে করে যদি কোনো প্রয়োজন পড়ে। আমার শরীরের অবস্থা মারাত্মক খারাপ ছিল, তাই একদম মানে আমি লো স্পিডে কাজ করছি, পারছি না, চেষ্টা করলেও পারছি না। তো দেখো বাড়িতে যেগুলো পরি সেইগুলো নিচ্ছি। আর হচ্ছে তোমার কুর্তিগুলো তো বের করলাম, কি কি নিয়েছি সবই তোমাদের দেখাবো। বিশ্বাস করতে পারবে না, অনেকেই হয়তো ভাবে যে তোমার চোখে মুখে সংসার ছেড়ে যাচ্ছ কোথায়, কোনো লক্ষণ তো দেখি না, কোনো ভাবসাব তো দেখি না। তুমি পুজো করতে গেছো, মাথায় উইগ পরেছো, উইগ তো না ওটা topper, hair topper পরেছো, তোমার মধ্যে তো সাজগোজের বাহার, তারপরে গলার হার পরছো, কানের দুল ম্যাচিং করে নিয়ে আসছো, এই সমস্ত কথা বলছে আর কি।
যে দুঃখ নেই। আমি যদি এখন হাউমাউ করে কান্না করি না যে আমার ভেতরটা কি হচ্ছে, তাহলেও বলবে ভিউজের জন্য নাটক করছি। আর নিজেকে সামলে রেখেছি তখনও বলছে যে আমার কোনো কষ্ট হচ্ছে না, হয় সংসারের উপর কোনো মায়া নেই আর নয় আমি নাটক করছি। তো কোনো দিকেই যাওয়ার যে উপায় নেই সে আমি কিন্তু বেশ ভালো মতনই জানি, কিন্তু তারপরেও মানুষ যখন আমরা কন্ট্রোল করতে পারি না তখন আমরা আউটবাস্ট হয়ে যাই। আজকে যখন আমি জামা কাপড় গোছাচ্ছি আমার বুকের ভেতর যে কি করছিল সেটা একমাত্র আমিই জানি। 12 বছরে আজ পর্যন্ত আমি কখনো ঝগড়া করে বাপের বাড়ি পর্যন্ত যাইনি গো, বাপের বাড়ি পর্যন্ত যাইনি। আমার আর পাড়ার আশেপাশের লোক কোনোদিনও বলতে পারবে না যে পিঙ্কি ওই তো লোটা কম্বল নিয়ে চলে এসছে। এরকম কোনো সংসার নেই যেখানে অশান্তি হয় না আর বউরা রাগ করে বাপের বাড়ি যায় না। আমি কখনো যাইনি জানো, আমি কখনো যাইনি, যেতে চাইনি এরকমটা না, যেতে চেয়েছি কিন্তু বর কখনো যেতে দেয়নি, শক্ত করে ধরে রেখেছে। একবার তো স্টেশন পর্যন্ত চলে গেছি, সব কিছু লুকিয়ে রেখেছিল, স্টেশন পর্যন্ত চলে গেছি, তারপরেও নিয়ে এসছে, আমাকে ধরে নিয়ে এসছে। আপাতত গুছালাম, আমি এইগুলোই নিচ্ছি, আর বেশি কিছু নিচ্ছি না। এদিকে আমার আরও কুর্তি রয়েছে, এগুলো আমি খুব একটা পরি না, তার জন্য নিচ্ছি না। যেগুলো রেগুলার পরি সেইগুলো নিচ্ছি। এই কুর্তিটা তো আজ পর্যন্ত কোনোদিনও গায়েই দিইনি, কিনেছিলাম হাবড়া হাটের থেকে, লং কুর্তি, গাউন আর কি। তো এইগুলো থাকছে। শাড়ি একটাও নেব না, শাড়িগুলো আলমারিতে রাখার ব্যবস্থা করতে হবে। তো এখানে কিচ্ছু নিচ্ছি না। ওখানে প্রচুর ব্যাগ রয়েছে, তো ওগুলোকেও অন্য কোথাও নিতে হবে, রাখতে হবে। এই তিনটা থাক খালি করলাম, এইটা, এটা আর এটা। এখানটা কর্তার সব কিছু রয়েছে, সে এসে খালি করবে, কোথায় রাখবে কি করবে ভেবে দেখবে। আর এখানের এই সমস্তগুলো আর এই ভেতরের এই সমস্তগুলো, এগুলো আমার যেগুলো প্রয়োজনীয়, যেমন আমি কিছু ওষুধ নিয়ে যাব, গ্যাসের জ্বরের পেটের জন্য ওষুধ নিয়ে যাব, ব্যাস। আর উপরে সেরকম কিছু একটা নেই। তো চলো। তো বন্ধুরা, চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা ভালো নেই। হ্যাঁ, শরীর মারাত্মক পরিমাণে খারাপ। এইমাত্র গোছ গাছ কমপ্লিট হলো, 10:30 বাজে, 10:35 বাজতে যায়। আজকে গেছে দেরি করে, আসবেও দেরি করে। আর এইমাত্র কমপ্লিট হলো, মনে হয় জ্বর জ্বর লাগছে, জ্বর জ্বর আসবে হয়তো। চলো তোমাদেরকে একবার দেখাই। এখানে যেই র্যাকটা ছিল সেটাকে গুছিয়ে রেখেছি, ব্যাগটাকে গুছিয়ে ওখানটায় রাখলাম, এইসব জায়গা ফাঁকা করে দিয়েছি।
সব জায়গা ফাঁকা করে দিয়েছি। এইটা গুছালাম, এইটা লাগেনি, এইটার মধ্যে শাড়ি, এক্সট্রা শাড়ি এটার মধ্যে রেখেছি, উপরে আলমারিতে জায়গা নেই। আর এই যে এগুলো সব মুছে টুছে খুলে এইভাবে রাখলাম, কারণ ওইভাবে লম্বা করে রাখলে কোথায় কখন পড়ে যাবে তার ঠিক নেই, তাই এইভাবে করলাম, রাখলাম। আর এখানে হয়েছে তিনটে ব্যাগ, সবই আমার আমার প্রয়োজনের জিনিস। তো চলো এখন হাত পাটা ভালো করে ধুয়ে শেরুকে খাওয়াবো, আগে আগে শেরুকে খাওয়াবো। তো রান্নাবান্না তো সেরকম কিছু করতে পারিনি, মাথাটা চক্কর দিচ্ছে। ওপর থেকে দিয়েছে চাটনি দিয়েছে আমের, আর একটা সজনে আলু দিয়ে একটা তরকারি করেছে শুকনো শুকনো, সেটা দিয়েছে। তো ওই দিয়ে তো আর রাত্রেবেলা খাওয়া যাবে না, রাত্রেবেলা ডাল আর আলু সেদ্ধ করলাম, এই দিয়ে খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার শরীর মারাত্মক খারাপ, জানি না আগামীকাল সকালবেলা উঠে আমি যেতে পারবো কি না, কারণ আগামীকাল অনেকবার উপর নিচ করতে হবে, সেটা ভেবেই আমার খুব কষ্ট হচ্ছে। মাঝখানে একবার গুছাতে গুছাতে কান্না করে দিয়েছিলাম, এতটা কষ্ট হচ্ছে শরীরের। আর ডান পাশ কোমর থেকে যেন খুলে পড়ে যাচ্ছে, এতটা যন্ত্রণা হচ্ছে। তো চলো আগামীকাল লাস্ট একটা আমার বড় সড়ো ধকল আছে, দেখা যাক সেটা সামলাতে পারি কিনা। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।